বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের মেসওয়াক পাউডারটা আমি টুথপেস্ট ব্যবহার করতাম, কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ছে। আমার ফ্যামিলি বলেন, আমার ওয়াইফ, আমার মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যার কারণে ডাক্তারের কাছে যাইতে হয়, দাঁতের সমস্যার কারণে আর কি। আমি তখন এটা নিয়ে চিন্তা করলাম যে কি করা যায়, ন্যাচারাল কি করা যায়। ন্যাচারাল আমরা তো মেসওয়াক করি, যে পিলু মেসওয়াকটা আছে, এটা এই যে পিলু মেসওয়াকটা মেসওয়াক করি, এইটাতে এইটার পাউডার দিয়ে কি করা যায়। সো রিসার্চ করতে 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 অনেক দীর্ঘ সময়, প্রায় এটা সাত আট মাস সময় গেছে এটা ডেভেলপ করতে। আমি আস্তে আস্তে মেসওয়াক পাউডার দিয়ে, তারপর লবঙ্গ গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে শুরু করলাম, নিজেই মাজা শুরু করলাম। দেখলাম একটু আপডেট আমি পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আমি টুথপেস্ট ব্যবহার করা বাদ দিয়ে দিচ্ছি। টুথপেস্টে যে ফ্লোরাইড এবং আরও এই ধরনের যে রাসায়নিক কেমিক্যালগুলো থাকে, ওগুলোর কারণে কিন্তু দাঁতের টেম্পার চলে যায়, অল্প বয়সে দাঁত পড়ে যায়, দাঁত ফেলাই ফেলাই দিতে হয়, দাঁতের মধ্যে গর্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমি ডেভেলপ করছি। এই প্রোডাক্টটার আলহামদুলিল্লাহ যারা ব্যবহার করতেছেন এত ভালো ভালো ফিডব্যাক। পরশুদিন আমাকে একজন ফোন দিয়ে বলতেছে যে আমি আমি উনি তো নিজে ব্যবহার করেন এবং ওনার যত আত্মীয় স্বজন আছে সবাইকে উনি এটা রেফার করছেন এবং সবাইকে এটা বলে দিচ্ছেন যে এটা এটা ব্যবহার করার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনারাই অনেকগুলা, উনি বলতেছে যে উনি কাউকে কিনে দেন, নিজের টাকা কিনে দেন অথবা কেউ আবার কিনে নেয়, তো ওনার এই এই বাবদ নাকি একটা বাজেট চলে যায়। সো এই মেসওয়াক পাউডারটা আপনি আপনি নিজে ব্যবহার করবেন। দেখেন আমরা প্রতিদিন রেগুলার আমরা ব্যবহার করি। আমার বাচ্চারা, মোহাম্মদ আপনি এটা মেসওয়াক পাউডারটা ব্যবহার করেন? হ্যাঁ, কয় বেলা? সে প্রথম দিকে একটু পরে পরে যে সেটা মানে দাঁতের মধ্যে নিয়ে বাস ঘষা শুরু করে দিত। এখন আলহামদুলিল্লাহ এক দুই বেলা করে আর কি। হ্যাঁ, সকালে করছেন? সকালে? হ্যাঁ, সকালে করেন, রাত্রে? সকালে আর রাত্রে ঘুমানোর সময় তো করবেই, এটা মানে তার বলা লাগে না, তার কাছে এটা ভালো লাগে আর কি। যে বাচ্চারা দেন টুথপেস্ট ব্যবহার করতে চায় না, সে কিন্তু এটা আঙ্গুল দিয়ে দেখা দেখি এটা শুরু করে। সো আপনার বাচ্চার জন্য, আপনার জন্য একবার টেস্ট করেন না, একবার নিয়ে টেস্ট করেন, দেখেন এটা রেজাল্টটা কী হয়। আপনি টেস্ট করেন, আপনার বাচ্চাকে দিয়ে টেস্ট করেন, চমৎকার। আমি আমি এটার ব্যাপারে স্যাটিসফাই। আমি এটার ব্যাপারে হিউজ একটা সময় দিচ্ছি, এটার এটার পিছনে হিউজ ইনভেস্ট করছি। এটা এটার মেসক, এই পিলু মেসকটা পাউডার করাটা এত সহজ না। এটার জন্য আমি দুইবার দুইবার মেশিন বানিয়ে ফেল করে তৃতীয়বারে যাই সেটা আমরা পাউডার করতে পারছি। কারণ এটা মানে প্রসেসটা অনেক কঠিন, কারণ এটা শক্ত তো, ফাইবারটা শক্ত, মেসকের ফাইবারটা, এই জন্য পাউডার করাটা একটু মুশকিল। সো এই মেসক পাউডারটা সংগ্রহ করবেন। আর মেসক পাউডারটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।